আসসালামু আলাইকুম বন্ধুরা, বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতির একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, তোমরা জানো গুচ্ছের এই ইউনিট অর্থাৎ বিজ্ঞান শাখার ভর্তি পরীক্ষা আজ শেষ হয়েছে। পরীক্ষাটি শেষ হওয়ার সাথে সাথে তোমরা অনেকেই আমাকে প্রশ্ন করেছো, জানতে চেয়েছো ভাইয়া এবারে যে প্রশ্নটি এসেছে এই ইউনিটের অর্থাৎ বিজ্ঞান শাখার যে প্রশ্নটি এসেছে সে অনুযায়ী কত পেলে গুচ্ছের একটি বিশ্ববিদ্যালয় আমার চান্স হবে, কত ন্যূনতম পেলে একটি সুযোগ আসতে পারে, কোটাধারীদের ক্ষেত্রে কতটা সুযোগ রয়েছে, এই বিষয়গুলো নিয়ে অনেকেই জানতে চেয়েছো। পাশাপাশি যারা কমার্সের শিক্ষার্থী বা আর্টসের শিক্ষার্থী তারাও কিন্তু একটি টার্গেট মার্কস আমার কাছ থেকে জানতে চেয়েছো। আজকের ভিডিওতে প্রশ্নের ধরন অনুযায়ী কত পেলে তোমার একটি সম্ভাবনা রয়েছে, চান্সের একটি পসিবিলিটি রয়েছে, সেই নিয়ে আমরা আলোচনা করব। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখা তোমার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অনুরোধ করছি সাবস্ক্রাইব করার, অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে thank you so much. চলো শুরু করা যাক। বন্ধুরা, গুচ্ছে যে সকল বিশ্ববিদ্যালয় রয়েছে তার মধ্যে জনপ্রিয় যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে তাদের মধ্যে রয়েছে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, খুলনা বিশ্ববিদ্যালয়, ইসলামী বিশ্ববিদ্যালয়, হাজী মোহাম্মদ দানেশ রয়েছে, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় গোপালগঞ্জ রয়েছে, নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় রয়েছে, মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। এগুলো হচ্ছে জনপ্রিয় বিশ্ববিদ্যালয়। আসন সংখ্যা তোমরা দেখতে পাচ্ছ, আর কোটার জন্য যে আসন সংখ্যাগুলো রয়েছে সেগুলো কিন্তু আমি এখানে উল্লেখ করেছি। আসন সংখ্যাগুলো অবশ্যই পরিবর্তনশীল। এছাড়া মিড রেঞ্জে যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে তাদের মধ্যে রয়েছে যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, যদিও এই বিশ্ববিদ্যালয়টিকে অনেকেই টপ ক্যাটাগরির মধ্যেই বিবেচনা করে। এরপরে রয়েছে পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, পটুয়াখালী রয়েছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ডিজিটাল বিশ্ববিদ্যালয়, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়, বরিশাল বিশ্ববিদ্যালয়, কুমিল্লা বিশ্ববিদ্যালয় এবং সর্বোপরি রয়েছে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়। বন্ধুরা, এগুলো হচ্ছে মিড রেঞ্জের বিশ্ববিদ্যালয়, যেখানে কিছুটা কম স্কোর নিয়ে কিন্তু বা তুলনামূলক কম স্কোর নিয়ে কিন্তু এখানে চান্স পাওয়া সম্ভব। বন্ধুরা, এই যে বিশ্ববিদ্যালয়গুলো আলোচনা করলাম এর মধ্যে সবচেয়ে বেশি আসন তোমরা দেখতে পাচ্ছ যে মিড রেঞ্জের মধ্যে বরিশাল বিশ্ববিদ্যালয় প্রায় 1520টি আসন রয়েছে। দ্বিতীয় অবস্থানে রয়েছে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়, যেখানে 1395টির মতো আসন রয়েছে। কোটার আসনগুলো তোমরা দেখতে পাচ্ছ যে কোথায় কত আসন রয়েছে। নতুন যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে বা কিছুটা কম জনপ্রিয় বিশ্ববিদ্যালয়ের মধ্যে রয়েছে প্রথমেই রবীন্দ্র বিশ্ববিদ্যালয়, শেখ হাসিনা বিশ্ববিদ্যালয়, বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেসা মুজিব বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, রাঙামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, চাঁদপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিশ্ববিদ্যালয় কিশোরগঞ্জ রয়েছে, সুনামগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এবং রয়েছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় পিরোজপুর। আসন সংখ্যা তোমরা দেখতে পাচ্ছ এখানে সবচেয়ে বেশি আসন সংখ্যা রয়েছে বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেসা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। এরপরে অবস্থানে রয়েছে রবীন্দ্র বিশ্ববিদ্যালয়। এরপর তোমরা দেখতে পাচ্ছ অন্যান্য বিশ্ববিদ্যালয় আসন সংখ্যা এবং কোটাতে কত আসন রয়েছে। সব মিলিয়ে প্রায় বিজ্ঞানের জন্য প্রায় 13,213টি আসন রয়েছে, বাণিজ্যের ক্ষেত্রে 3,486, চারুকলা এবং অন্যান্য মিলিয়ে 389টির মতো আসন রয়েছে। সব মিলিয়ে আমরা ধরতে পারি প্রায় 21,535টির কম বেশি আসন রয়েছে। বন্ধুরা, গুচ্ছের যখন রেজাল্ট পাবলিশড হবে, রেজাল্ট পাবলিশড হওয়ার পর রেজাল্টের সাথে সাথে অর্থাৎ স্কোরের সাথে কিন্তু তোমাকে একটি মেরিট পজিশনও দেওয়া হবে।
আর মেরিট পজিশনটা খুবই জরুরি বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এখানে বিজ্ঞানে প্রায় 13,213টি আসন রয়েছে, তার মানে এই সিরিয়ালের মধ্যে বা মেরিট পজিশনের মধ্যে যারা থাকবে তারা অবশ্যই সেফ পজিশনে রয়েছে। বাণিজ্যের ক্ষেত্রে 3486 কম বেশির মধ্যে যারা সিরিয়ালে থাকবে বা যারা মেরিট পজিশনে থাকবে তারা তো অবশ্যই অবশ্যই সেফ পজিশনেই থাকবে। অর্থাৎ যতগুলো আসন তত পরিমাণ যদি তোমার মেরিট পজিশন থাকে সেই পরিমাণ নিশ্চয়ই বলা যেতে পারে যে তুমি একটি বিশ্ববিদ্যালয়ে নিশ্চিতভাবেই চান্স পাচ্ছ। তবে হ্যাঁ, গত বছরে এই একটি রেঞ্জ ছিল যেটা পরবর্তী একটি ভিডিওতে আমরা আলোচনা করব যে কত পর্যন্ত মেরিট লিস্ট যাবে, এই পর্যন্ত কত সিরিয়াল পর্যন্ত তোমার মোটামুটি একটি সেফ পজিশন থাকবে, যেটা রেজাল্ট পাবলিশ হওয়ার পর মোটামুটি সুনির্দিষ্টভাবে বলা যাবে। যাই হোক বন্ধুরা, যে সকল বিষয়ের উপর সাধারণত চান্স নির্ভর করে সেটা আমরা জেনে নেই। প্রথমত তো গুচ্ছের পরীক্ষাতে তুমি 100-তে কত স্কোর পাচ্ছ, গুচ্ছের মেরিটে তোমার অবস্থান কত, এসএসসি এবং এইচএসসি জিপিএ কত পাচ্ছ এবং স্কোর অনুযায়ী কীভাবে তুমি বিশ্ববিদ্যালয়ে চয়েস দিচ্ছ, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। কারণ অনেক ক্ষেত্রে দেখা যায় কিছুটা কম স্কোর নিয়েও কিন্তু অনেক শিক্ষার্থী কিন্তু গত বছর বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে, আবার অনেক শিক্ষার্থী এমন হয়েছে ভালো স্কোর পাওয়া সত্ত্বেও কিন্তু বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে পারেনি। এর পিছনে একমাত্র কারণ হচ্ছে যে তারা বিশ্ববিদ্যালয় ঠিকভাবে চয়েস করতে পারেনি, বেশি বিশ্ববিদ্যালয়ে আবেদন করতে পারেনি। যাই হোক বন্ধুরা, এসএসসি এবং এইচএসসির কত জিপিএ এটা নিয়ে কিন্তু একটি কথা রয়েছে, সেটা তোমাদের সাথে আলোচনা করছি। সেটি হচ্ছে গুচ্ছে থাকা অনেক বিশ্ববিদ্যালয় জিপিএর উপর মার্ক রাখে না, আবার অনেক বিশ্ববিদ্যালয় 20 থেকে 50-এর বেশি স্কোর রাখে। তাই তোমার স্কোর যদি কম থাকে তাহলে ভর্তি পরীক্ষাতে তোমাকে অবশ্যই ভালো করতে হবে। জিপিএ ভালো থাকাটা জরুরি, কারণ এই জিপিএটা তোমাকে ব্যাকআপ দিবে। প্রশ্ন আসতে পারে, তাহলে ভাই গুচ্ছ ভর্তি পরীক্ষাতে কত স্কোর পেলে আমার একটি সম্ভাবনা রয়েছে? আমরা গুচ্ছের বিশ্ববিদ্যালয় কত স্কোরে কোন বিশ্ববিদ্যালয়ে চয়েস করা উচিত বা সম্ভাবনা রয়েছে এটা নিয়ে আমরা আলোচনা করি। ক্যাটাগরি অনুযায়ী আমরা আলোচনা করছি, যেহেতু বিজ্ঞানের ইতিমধ্যে পরীক্ষাটি হয়ে গেছে, প্রশ্নের ধরন অনুযায়ী তোমাদের সাথে আলোচনা করছি। বিজ্ঞানের টপ ক্যাটাগরি যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে সেখানে 60+ তোমাকে চিন্তা করতে হবে 100-র মধ্যে, আর জিপিএটা তো অবশ্যই এখানে যত বেশি পাবে তত এগিয়ে থাকবে। ক্যাটাগরি নাম্বার 2 অর্থাৎ মিড রেঞ্জের বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে 50 থেকে 55 প্লাস এবং ক্যাটাগরি নাম্বার 3 নতুন বিশ্ববিদ্যালয়ে 45-এর কম বেশি পেলে কিন্তু এখানে একটি সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, যারা 45 বা 40-এর ঘরে নাম্বার পাবে তো তাদেরকে অবশ্যই বেশি বিশ্ববিদ্যালয়ে আবেদন করতে হবে, তাহলে তোমাদের সুযোগ বাড়বে। এখন এখানে একটি কথা রয়েছে, যারা 60 পাবে অর্থাৎ 60-র আশেপাশে মার্কস পাবে বা কম বেশি হতে পারে, তারা কিন্তু category number 1, category number 2, category number 3 আবেদন করতে পারবে। পাশাপাশি 60 পেয়ে যদি ক্যাটাগরি নাম্বার 2 বা ক্যাটাগরি নাম্বার 3 বিশ্ববিদ্যালয়ে যদি আবেদন করে তাহলে কিন্তু চান্স পাওয়ার পসিবিলিটি আরও বেড়ে যাবে। একইভাবে ক্যাটাগরি নাম্বার 2-তে 50 থেকে 55 যারা পাবে বা আশেপাশে মার্কস পাবে, এই নাম্বার পেয়ে কিন্তু ক্যাটাগরি নাম্বার 2, ক্যাটাগরি নাম্বার 3-এ যত বিশ্ববিদ্যালয় রয়েছে সেই বিশ্ববিদ্যালয়গুলো আবেদন করলে চান্স পাওয়ার পসিবিলিটি বাড়বে। বাণিজ্যের ক্ষেত্রে যেহেতু পরীক্ষা হয়নি তাই মোটামুটি আমরা একটু ধারণা করে নিচ্ছি। ক্যাটাগরি নাম্বার 1-এর ক্ষেত্রে 65% প্লাস, ক্যাটাগরি নাম্বার 2-এর ক্ষেত্রে 60 প্লাস এবং ক্যাটাগরি নাম্বার 3-এ 55 প্লাস হলে একটি সম্ভাবনা রয়েছে। মানবিকের ক্ষেত্রে category number 1 65 plus, category number 2 60 plus এবং ক্যাটাগরি নাম্বার 3-এ 50 প্লাস হলে একটি সম্ভাবনা রয়েছে। অনেকে কোটা নিয়ে প্রশ্ন করেছে, কোটার ক্ষেত্রে সকল গ্রুপের ক্ষেত্রেই মূলত 40 প্লাস হলেই তোমার একটি সম্ভাবনা রয়েছে। অবশ্যই এই ক্ষেত্রে তোমাকে বেশি বিশ্ববিদ্যালয়ে আবেদন করতে হবে।
আরেকটি কথা জানিয়ে রাখি, স্কোর বা নম্বরগুলো নির্দিষ্ট না, এটা অবশ্যই পরিবর্তনশীল, কারণ যে কোনো কন্ডিশনে নম্বর পরিবর্তন হতে পারে। কতজন শিক্ষার্থী আবেদন করছে, মেরিট পজিশন কি, প্রশ্নের ধরন কি, এগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আর এটার উপর ভিত্তি করছে নম্বরের কম বেশি। বন্ধুরা, এই নম্বরের ধারণা দেওয়ার মূল উদ্দেশ্যই হচ্ছে যাতে করে তুমি একটা টার্গেট নিয়ে এগোতে পারো। জিএসটির প্রথম মেরিটে স্কোর বেশি প্রয়োজন হবে, পরের মেরিটগুলোতে স্কোর বা চান্সের রেঞ্জটা কমে আসবে, অর্থাৎ কম স্কোর নিয়ে কিন্তু সেখানে সম্ভাবনা থাকবে। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। পরবর্তী আপডেট এবং সঠিক তথ্যের জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফিজ।